দেখেন সকাল সকাল হুমায়রা মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়েছে, একেবারে বিছানায় শুয়া শুয়া এখনও শুয়ে আছে, কারণ ওর পরীক্ষা কালকে রাত্রের। বাসায় আসতে আসতে আমাদের 11:30 বেজে গেছে। আর যারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা তো দেখেছেন যে অনেক রাত্রে আমি বাড়ি থেকে এসেছি, দেশের বাড়ি থেকে, কারণ হুমায়রা আজকাল পরীক্ষার কারণে কিন্তু আসতে হয়েছে। এখন সকাল বাজে 8:30, 8:35। হুমায়রাকে 8টা বাজে, 8:10 পর্যন্ত শুধু ঘুম থেকে উঠাতেই লাগছে, কারণ ও অনেক ক্লান্ত। দেশের বাড়ি গেলে ও কিছুতেই বইসা থাকবে না, জায়গায় জায়গায় মানে দৌড়াদৌড়ি, রোদ গরম, মানে ওর কিচ্ছু গায়ে লাগে না। ও দৌড়াদৌড়ি, খেলাধুলা, খাবার দাবার নাই। দেখেন শুকায়া ও চেহারাটা কি হয়ে গেছে। এখন ওকে রেডি করে বসায় রাখছি। ওইদিকে ওর বাবা আজকে ফজরের নামাজ পড়ে নাই, বললো যে 2 রাকাত নামাজ পড়ে নেই, একটু হুমায়রা বসুক। তো এই হলো আমাদের অবস্থা। আর দেশের বাড়ি থেকে এসেছি, আর এই দেখেন, দেখেছেন আমাদের বাসা বাড়ির অবস্থা। তো এই তো আজকে সারাদিন কি কি করি, কি কি ঘটে, পুরো ভিডিওটি দেখতে থাকুন। হুমায়রা
يلا
চলো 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 চলো, যে বাবা রেডি হয়ে গেছে, এই যে বাবা রেডি।
يلا يلا জুতো পরো।
চলো চলো চলো, জুতো পরো, জুতো পরো, চলো চলো, নামো, আসো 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 আসো। ও একেবারে 2 দিনে এত ক্লান্ত হয়েছে যে আজকে শুধু শুয়ে শুয়ে থাকে। ক্লাসে কি করে আল্লাহ জানে। আসো, হাত দাও, মার হাত দাও, হাত দাও, চলো। কেলা শুনছেন কি বলে, আমি ক্লান্ত।
يلا let's go.
আইন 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 আব্বা, এই যে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও,
يلا امشي يلا. يلا حرك.
এই যে করেছি। আল্লাহ হাফেজ হুমায়রা, যা সুন্দর করে পরীক্ষা দিও, ম্যাডামটা যা জিজ্ঞেস করে ও সুন্দর করে বলবা। এই তো ওরা চলে গেল, একটু লেটই হয়ে গেল। আসলে কি আমরা সবাই অনেক ক্লান্ত, 2 দিন দেশের বাড়িতে থেকে এসে সবাই অনেক ক্লান্ত, বিয়ে শাদী নিয়ে অনেক ক্লান্ত। এদিকে গাছগুলো মাশাআল্লাহ পানি দিয়ে গেছিলাম, 2 দিনে পানি দিয়ে গেছিলাম, ভালোই আছে, খারাপ না। আমার মনে হয় কাজের আপা চলে আসছে। হুমায়রা আল্লাহ হাফেজ, যাও সুন্দর করে পরীক্ষা দিও। হুমায়রা বাবা আল্লাহ হাফেজ। চলেন দেখি কে আসছে, মনে হয় কাজের আপা চলে আসছে।